আজ আমি আপনাদের এমন একটা জিনিস দেখাবো যে পদ্ধতি অবলম্বন করলে আপনারা রাসায়নিক সারের অপেক্ষা অধিক উৎকর্ষ জৈব সার আপনারা তৈরি করতে পারবেন। দেখুন বন্ধুরা, এটা একটা এরকম একটা কলসে আপনারা প্রথমে সরিষার খোল ভিজিয়ে রাখবেন, পরিমিত সরিষার খোল রেখে দেবেন। দেওয়ার পরে এটা এক থেকে দেড় মাসের মতো ওর মধ্যে জল দিয়ে রাখার পর পচে যাবে, গিয়ে রেখে দেবেন। তারপরে আরও কিছুদিন রাখার পরে দেখবেন যে এর মধ্যে পোকা তৈরি হবে। এরপরে একটু দুর্গন্ধ হবে অবশ্যই। এরপর পোকা তৈরি হওয়ার পরে দেখবেন, এরপরে পোকা তৈরি হওয়ার পরে শুকিয়ে গিয়ে এই সারগুলো দানাদার আকারে সার তৈরি হবে, দানা দানাযুক্ত সার। যেমন আমরা অনেকে অনেক সময় বলি ইউরিয়া বা পটাশ সার, এরকম ধরনের দানাযুক্ত সার তৈরি হবে। কিন্তু অদ্ভুত এবং অবাক কাণ্ড, সেইটা কিন্তু কোনোরকমভাবে রাসায়নিক সার নয়, এটা সম্পূর্ণরূপে একটা জৈব সার। কেমন দেখতে হবে দেখুন, আমি আপনার দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। এখন আপনাদের মনে হতে পারে, দেখুন বন্ধুরা, এটা কিন্তু একদম দানাযুক্ত, মানে পুরো দানা হয়ে গেছে। এর সঙ্গে এর সঙ্গে কিন্তু এই পোকাগুলো রয়েছে। এখন আপনাদের মনে হতে পারে যে এরকম পোকা হয়েছে, তাহলে কি এটা কি বা উৎকৃষ্ট উৎকৃষ্ট কোনো সার তৈরি হলো? কিন্তু আপনারা বন্ধুরা অনেকেই জানেন, আমার থেকে অনেকে ভালোই জানেন, এই যে পোকাগুলো দেখছেন এরা অ্যাকচুয়ালি নাইট্রোজেন উৎপাদনকারী এক ধরনের কীট বা পোকা যাই বলুন আর কি। এরা মাটিতে মিশে মাটির নাইট্রোজেনের প্রাবল্যতা, মাটির নাইট্রোজেনের প্রবণতা বা যাই বলুন, মাটিতে নাইট্রোজেন বৃদ্ধির ক্ষমতা অনেকটা কিন্তু বাড়িয়ে দেয়। এই ধরনের সার কিন্তু খুবই উৎকৃষ্ট এবং এর দাম কিন্তু অনেক বেশি। এইভাবে যদি আপনারা বাড়িতে সার তৈরি করেন এবং সেই সার যদি আপনারা যে কোনো গুল্ম বিরুৎ যেই জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে ব্যবহার করেন, তাতে কিন্তু আপনারা চমকপ্রদ ফল পাবেন বন্ধুরা, এবং খুব উৎকৃষ্ট ফল পাবেন, এটা বলাই যায়। তো এইভাবে আপনারা কিন্তু খুব সহজ উপায়ে কিন্তু বাড়িতে এই ধরনের সার তৈরি করতে পারেন, একদম দানাযুক্ত দানাদার দানা দানার সার। এবং এতে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না, আপনার প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য বজায় থাকবে। এটা সম্পূর্ণভাবে প্রাকৃতিক, হান্ড্রেড পারসেন্ট এটা ন্যাচারাল। আর আরেকটা বিষয় এই প্রসঙ্গে বলে রাখবো যে এই এই পদ্ধতিতে কিন্তু শুধু আপনারা দেখুন, আমি একটু দেখাচ্ছি আপনাদের, এরকম সারটা তৈরি হবে ঠিক এই পদ্ধতিতে। আপনারা শুধু এর সঙ্গে আপনারা কি করতে পারেন, যখন এই পদ্ধতিটা সম্পন্ন হয়ে যাবে, এরকমভাবে যখন এই পদ্ধতির পর্যায়ে চলে আসবে, এর ভিতরে যদি আপনারা কলার খোসা বা সবজি আনাজের খোসা আপনারা যদি বারবার দিতে থাকেন এর মধ্যে, তাহলে কিন্তু এই পোকাগুলো ওইগুলোকে পুনরায় আবার সারে পরিণত করবে এবং ক্রমাগত সারগুলো বাড়তে থাকবে। অ্যাকচুয়ালি এই একবার পোকাগুলো তৈরি করার পরে এই পদ্ধতিকে রিসাইকেল করলে আপনি সবসময় কিন্তু সার তৈরি করতে পারবেন।
এক্ষেত্রে এটা অনেকটা কেঁচো সারের মতো, কিন্তু কেঁচো সারে যতটা পরিমাণে আপনার উর্বরতা থাকে তার থেকে দ্বিগুণ বা তার বেশি উর্বরতা কিন্তু এই ধরনের সারে তৈরি হয়। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু সহজ পদ্ধতিতে এইভাবে সার তৈরি করতে পারেন এবং বাড়ির জন্য সব সময়ের জন্য আপনারা সার কেনার পরিবর্তে এই সার ব্যবহার করলে কিন্তু যেমন আপনাদের আর্থিক দিক থেকে সাশ্রয় হবে এবং আপনারা কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিকভাবে সার তৈরি করতে পারবেন। তবে এটা একটু সময় সাপেক্ষ প্রথমবারের ক্ষেত্রে, যখন আপনি প্রথমবার করবেন এই পোকা তৈরি করার পর্যন্ত আপনার কিন্তু দু মাসের মতো সময় লেগে যাবে। তারপরে কিন্তু কন্টিনিউয়াসলি এর মধ্যে আপনি বারবার সবজি আনাজের যে আমরা ফেলে দিই, ধরুন কলার খোসা, লেবুর খোসা, এগুলো ফেললে কিন্তু পুনরায় এগুলো কিন্তু রিসাইকেল হতে থাকবে। বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে একবার করে দেখুন, আর ভিডিও কেমন লাগলো আর অবশ্যই জানাবেন। এই ভিডিও ডিসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে চন্দন চাষ রিলেটেড যাবতীয় ভিডিও পেয়ে যাবেন। চাইলে আপনারা সেখান থেকে আমার আমার কাছে যদি আপনাদের চন্দন চাষ চাষ রিলেটেড কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই জেনে নিতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।